কথাতেই আছে না, উঠলো ভাই তো কটক যায়। আমাদের যখন যেটা ইচ্ছা হয় আমরা তখনই সেটা করে ফেলি। তো আজ দুই বাড়ির মাকে নিয়ে আমি সাথে করে চলে এসেছি শ্রীরামপুরে মহেশের রথে। তো রথ তো দেখতে নয়, জগন্নাথ দর্শন করতে। মায়ের অনেক দিনের ইচ্ছা জগন্নাথ দর্শন করবে। তো পুরীতে নানান কারণে যাওয়া হয়ে ওঠে না। তো আমি বললাম চলো শ্রীরামপুরে তোমাকে নিয়ে যাচ্ছি বলে পাশে বাড়ি আরেক কাকিও বলল আমিও যাব। তো সবাই মিলে আমরা চলে এসেছি শ্রীরামপুরের জগন্নাথ দর্শন। তো তোমরাও যদি এরকম একদিনে জগন্নাথ দর্শন করতে চাও তাহলে শ্রীরামপুরে এসে যে কোনো টোটো ধরে তোমরা চলে আসতে পারো এই জগন্নাথ মন্দিরে। আসলে তোমাদেরও আশা করছি ভালোই লাগবে। বাড়ির এত কাছে মন্দির, কিন্তু বিশ্বাস করো আমিও এখানে কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। পুরীতে আমি ঘুরে এসেছি অনেকবার, প্রায় 5-6 বার, কিন্তু আমি এই জগন্নাথ মন্দিরে এই ফার্স্ট টাইম।
ফুল দিলাম কি আপনাকে?
ব্যস্ততার দুনিয়া থেকে আমরা যখন কোনো শান্তিময় জায়গায় যাই, সেখানে গেলে মন আমাদের শান্ত হয়ে যায়। ক্ষণিকের সময় হলেও ব্যস্ততার দুনিয়া থেকে আমরা যখন সেখানে কিছুটা সময় কাটাই, সেখানে মনে হয় যে এর থেকে শান্তিপূর্ণ জায়গা কোথাও নেই। তো আমার যেটা অনুভূতি হয় আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম আজকে। এটা যার যার নিজস্ব অনুভূতির কথা, আমার অনুভূতিটা তোমাদের আজ জানালাম। মনে মনে এক আশা নিয়ে গেছিলাম, কিন্তু সব আশা কি পূর্ণ হয়? এই এক আশা নয় বাতিলের খাতায় থাক। আশাটা কি জানো? আশাটা ছিল এখানে সবাই আমরা আজকে ভোগ খাবো, কিন্তু এখানে ভোগের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে বিকেল অবধি, কারণ এখানে অনেক দর্শনার্থী এসছে। যারা যেভাবে এসেছে, যেভাবে টাকা জমা দিয়েছে কুপনের জন্যে, সেইভাবেই তারা ভোগটা পাবে। তো পার্সেলটা তাদের কাছে রেডিই ছিল, পার্সেলটা তারা দিতে পারবে। তো সেটা জেনে আমরা পার্সেলই নিয়ে নিয়েছি। এখানে পার্সেলের দাম পড়েছে 230 টাকা, আর যারা বসে ভোগ খাবে তাদের জন্যে 130 টাকা এরকম কিছু। তো আমরা সেটা জানিনি। আর এখানে আমরা আবার শ্রীরামপুরে এসে আমরা এক হোটেলে ঢুকে দুপুরে লাঞ্চটা করে নিচ্ছি। তো এখন কাকিরা নিয়েছিল ওখানে চাউমিন, আমরা চাউমিন নিয়েছি, চাউমিনের সাথে পরোটাও নিয়েছিলাম। আর মা তো ছিল ভাতের পোকা, ভাত খেয়েছে। বাড়িতে ফিরে এই যে রাত্রিবেলায় আমরা ওই পার্সেলটা খুলি। তো পার্সেলে যা যা ছিল দেখো তোমরা, পায়েস, পোলাও, খিচুড়ি, একটা মালপোয়া, আর ওখানে পনির। তো এই হচ্ছে আমাদের আজকে মহাপ্রভু জগন্নাথের প্রসাদ। বাড়িতে এনে সবাই মিলে আমরা ভাগ করে খেলাম। তো আজকে আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।